আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো প্রতিদিন আমার হাঁস, দেশি হাঁসগুলা যখন হচ্ছে যে আমি সকালে ডিম উঠাই, হয়তো বা কোনোদিন দশটা, কোনোদিন আটটা, কোনোদিন নয়টা এরকম করে ডিম পেড়ে থাকে। তো যাই হোক, পরবর্তীতে একদিন দশটা পাড়ার পরবর্তী থেকে দেখতেছি একদিন দুইটা পারতেছে কম, একদিন তিনটা কম পারতেছে। তো হচ্ছে যে আমি ভাবতেছিলাম যে হয়তো বা ওরা খাবারের জন্য প্রবলেম হচ্ছে। তো যেহেতু হাঁসগুলো হচ্ছে যে আমার পুকুরে ছাড়া থাকে, সেহেতু হচ্ছে যে আমি পুকুরের পাড়ে যাই বিকেলে দেখতে যে ওরা হচ্ছে যে ঠিকঠাক খাচ্ছে কিনা বা বাসায় কেন আসতে দেরি করতেছে। তো গিয়ে দেখি প্রতিদিনই হচ্ছে যে একটা না দুইটা ডিম এই দিক দিয়ে পড়ে থাকে, হয়তো বা আমি এই দুইটা পাই একদিন। পাওয়ার পরবর্তীতে দুইটা ডিম হচ্ছে যে একদম খুবই সুন্দর, কিন্তু হচ্ছে যে ওরা এই টাইম হচ্ছে যে ডিম না পেরে সকালে ডিম আমার ফার্মে পেরে আসলে হয়তো আমার লাভ হয়। তো যাই হোক, এরকমভাবে দেশি হাঁস যারা পালেন দেখবেন অনেক সময় হচ্ছে যে ডিম যদি কম পারে, অবশ্যই হচ্ছে যে হাঁসগুলো যেখানে খাবার খায় বা যেখান দিয়ে ঘুরে ওই দিক দিয়ে গিয়ে খোঁজাখুঁজি করলে অবশ্যই আমার মতো ডিম পাবেন আপনারাও আশা করি। কারণ হচ্ছে যে হাঁসগুলো হচ্ছে যে সকালে যখন ছাড়া হয় তখন খাবার খেয়ে চলে আসে হচ্ছে আমার পুকুরে। তো তাই আমি হচ্ছে যে আজকে ভাবতেছিলাম কি আজকে তো দুইটা ডিম কম পারছে, তাহলে আমি পুকুরের পাড় দিয়ে ঘুরে দেখি। তো ঠিক যা কথা ভাবছিলাম সেভাবে আমি পুকুরের পাড়ে এসে দেখি দুই জায়গায় দুইটা ডিম পেড়ে রাখছে। তো যাই হোক, যদি হচ্ছে যে কারো হাঁস এরকমভাবে ডিম বাইরে পারে কি করণীয় সেটা জানাবেন।